আমাদের বিশুদা কিং is back. দাদা, তুমি আমাদেরকে কেন ডেকেছো এখানে?
এখানে আমরা একটু কেওড়াতলা বিপ্লবী সংঘের যে ষোলো দলীয় ধাপাস টুর্নামেন্ট হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব আর একটু এনজয় করব।
হুম,
নদীর যে আবহাওয়াটা, সন্ধ্যাকালীন স্বর্ণালী মুহূর্ত, সেটা আমরা উপভোগ করব।
চলো। তা তুমি কেওড়াতলা বিপ্লবী সংঘের মাঠে দল করেছো?
আমি এবছর কেওড়াতলা বিপ্লবী সংঘের মাঠে অবশ্যই টিম করছি। আমি দু তারিখে আসছি। আমার টিমের নাম the king is back. Keoratala.
দাঁড়া দাদা দাদা দাদা।
আমরা যে কেওড়াতলা বিপ্লবী সংঘের যে ষোলো দলীয় ধাপাস টুর্নামেন্ট সেটা নিয়ে আমরা একটু মেন্ডেলাদার সাথে আলোচনা করব।
হুম
আমার খুব ঘনিষ্ঠ কাছের মানুষ মেন্ডেলাদা।
হুম
আর আমরা অবশ্যই কেওড়াতলা মাঠে আসছি। ষোলো দলীয় যে ধাপাস টুর্নামেন্ট এক তারিখ নভেম্বরের, দু তারিখ, তিন তারিখ। আমরা আমার টিমের নাম the king is back.
তোমার নাম, তোমার টিমের নাম কি?
আমরা দু তারিখে প্রবেশ করছি।
কোন টিম করেছো? কোন টিমের কর্মকর্তা বিশুদা। বিশুদা, তুমি কেওড়াতলা বিপ্লবী সংঘের মাঠে কোন দল করেছো?
আমি যেটা সত্যি কথা, আমি গত বছর ওই মাঠে এসেছিলাম।
হুম,
আর ওই মাঠে এসে আমি যে পরিবেশ দেখেছি, সব থেকে যে ভালোবাসা পেয়েছি, আর সব থেকে বড় কথা মেন্ডেলাদার যে সহযোগিতা, ভালোবাসা এবং কমিটির যে পরিচালনা, এটা আমার মনটা কেড়ে নিয়েছে।
আর যে ভালোবাসা পেয়েছো
সেই জন্য আমি এবছর কেওড়াতলা বিপ্লবী সংঘের মাঠে টিম করছি।
আজকে তুমি আমার আমাদেরকে এখানে ডাকলে কেন নদীর পাড়ে?
আজকে ডেকেছি এই নদীর যে সৌন্দর্য, আবহাওয়া, এটা আমরা উপভোগ করব, খেলা নিয়ে কিছু আলোচনা করব এবং যাতে করে আমরা খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি ও সমাপ্ত করতে পারি।
আর এমনি প্রফেশন কি করা হয়?
প্রফেশন আমি টিউশনই করি।
টিউশনি।
আমি ব্যবসা বাণিজ্য আমি কোনো জড়িত নেই।
আর ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত?
আমার টিউশন আছে সকাল বিকাল। আর গরিব ঘরের ছেলে, কষ্ট করে পড়াশোনাটা শিখে ওই টিউশনই করি। তা
একটা ফেমাস ডায়লগ বলে দাও, king is back.
The king is back. সে ছিল, সে আছে, সে থাকবে। King is back. Lava live করতে নাকি? প্রদীপের নিচে দাঁড়িয়ে আজও আমি তোমার, আমি তোমাকে ধরতে আসিনি, ধরা দিতে এসেছি।
আর একবার, আর একবার বলো দাদা, একটু কাছে আসুন না দাদা। দাদা ছন্দটা কবিতাটা আর একবার বলো জোরে।
নিঃসঙ্গ আকাশ প্রদীপের নিচে দাঁড়িয়ে আজও আমি বাবুল্লার অপেক্ষা। আমি বাবুল্লাকে ধরতে আসিনি, আমি ধরা দিতে এসেছি। সুখ নামে এক ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভার কেউ নিতে হয়নি রাজি। এ জীবন চলতে গিয়ে পেলাম না কারোর দেখা, শান্ত নদীর মাঝে আমি যে বড় একা। তাই আমি মনকে বলি সবার কথা, আর সবাইকে বলি EVA TV বাবুলদার কথা।
আরে
বাহ বাহ বাহ। আর নিশ্চিন্ত করে যে যেটা দিয়েছিলে ফুটবলে, হিন্দিতে একটা দিয়েছে,
আর নিশ্চিন্ত করে যেটা দিলে বলো, ফুটবলে ফুটবলে যেটা হিন্দিতে দিয়েছিল বলো, বলো বলো।
বাংলায় তো বলছি, বাংলাতে
বাংলায় বলেছিলে?
আর অন্যটা
না, হিন্দি ছিল।
না না বাংলা বলছি।
এখন গাড়ি ধরবে, গাড়ি বিশুদাকে আমরা গাড়ি তুলে দেবো, তারপরে কিন্তু আমরা বাড়ি যাবো। তা বিশুদা কেমন লাগলো?
দারুণ লেগেছে, দারুণ।
দারুণ লেগেছে। তা বিশুদা তোমার বাড়িটা কোথায়?
বাড়ি কাকদ্বীপ পাঁচ নম্বর।
গাড়ি পাঁচ নম্বর। আমাদের বিশুদা লাইভ নাই।
লাইফ না না এমনি।
বিশুদা এখন আমাদের গন্তব্য কোথায়?
আমাদের গন্তব্য যেন এক না পয়লা নম্বর, পয়লা নম্বর।